কোরবানির ঈদ প্রায় চলে এসেছে, তো যেই কয়দিন মাংসের হিড়িক পড়বে সেই কদিন তো আমাদের অন্যান্য খাবারের কথা আমরা ভুলেই যাব। বিশেষ করে মাছ, সবজি, শাক এই ধরনের খাবারগুলো আমাদের টোটালি খাওয়া হবে না। সেজন্য আগে আগে আমি একটু সবজি রান্না করছি। আসসালামু আলাইকুম, আমার আজকের রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমি রান্না করছি ডাটা দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে মাছ দিয়ে একসাথে রান্না করব। তো আমার সাথেই থাকুন। কোরবানির ঈদ অথবা রোজার ঈদ, যে কোনো ঈদে বা কোনো প্রোগ্রাম অনুষ্ঠানে কিন্তু আমরা সবজি, শাক এই ধরনের মাছ এই ধরনের খাবারগুলো খুব কমই আমরা আসলে করি। একেবারে টোটালি করি না, কম বেশি না, টোটালি করি না। কারণ আমাদের মা মাছ তো ভালো লাগবে না, আমাদের শুধু মাংস, পোলাও অথবা আমাদের মুরগি এই ধরনের খাবারগুলো আসলে আমাদের এই ঈদ উৎসব পার্বণে যাই হোক না কেন আমরা করে থাকি। তবে সত্যি কথা হচ্ছে যে আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় কিন্তু আমাদের এই ধরনের খাবারগুলো কিন্তু সাথে রাখা দরকার। যাই অন্যান্য খাবার যাই থাকুক না কেন, মাছ, মাংস, পোলাও, গরু মাংস যাই থাকুক না কেন, পাশাপাশি আমাদের খাদ্য তালিকায় কিন্তু আমাদের এই শাক, সবজি, মাছ এই ধরনের খাবারগুলো থাকা খুবই দরকার। এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার। এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ ভালোভাবে ভেজে নিয়ে পরিমাণ মতো মশলা যা যা লাগবে, একটু রসুন বাটা আর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, একটু ধনে গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে গরম পানি ঢেলে দিয়ে একটু কিছুক্ষণ পানি ফুট ফুটবার অপেক্ষা করছি। পানি যখন একটু টকবক করবে তখনই আমি এই যে ডাটা আলু কেটে রেখেছি এগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে খানিকক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কোরবানিতে বিশেষ করে আমাদের রান্না বান্না বেশি হয়, ও ঈদ আয়োজনের মধ্যে আমাদের গরু মাংসটা প্রচুর পরিমাণে খাওয়া হয়। এটা থেকে একটু আসলে কন্ট্রোল থাকতে হবে, কারণ যাদের ডায়াবেটিক্স, হাই প্রেশার অথবা হার্টের সমস্যা আছে তারা কিন্তু মাংসটা অ্যাভয়েড করতে হবে, প্রচুর পরিমাণে খাওয়া যাবে না। চলুন রান্নায় ফিরে যাই। তো আমার তরকারিটা অনেকটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো গরম পানি ঢেলে দিয়েছি। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বলক আসা পর্যন্ত। তরকারিটা ভালোভাবে বলক আসার পরে আমি টমেটো দিয়ে দিব, তিন থেকে চারটি টমেটো দিয়ে দিব। আর আমি একটু টমেটো একটু বেশিই খাই, আমার টমেটো খুবই পছন্দ। যে কোনো তরকারির সাথে কী করি আমি একটু তিন থেকে চারটি টমেটো দিয়ে দিই, কখনো কখনো আরও বেশি দেই। কিন্তু এখন তো আর টমেটোর সিজন না, এখন একটু হিসাব করেই আসলে টমেটো দিতে হবে। তা আমার এখানে ভালোভাবে তরকারিতে বলক আসার পরে আমি এখন মাছ উপরে দিয়ে দিয়ে দেব। আর অলমোস্ট আমার তরকারি রান্না শেষ হয়ে গেছে। এখন দুই এক মিনিট অপেক্ষা করব পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত।
এবার আমি মাছের ডিম ভাজি করব, রুই মাছের ডিম। তো আমি তেলের মধ্যে চার থেকে পাঁচটি পেঁয়াজ কেটে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, একটু ধনে গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো লবণ, তিন থেকে চারটি কাঁচামরিচ, তারপর দুই থেকে তিনটি টমেটো সব দিয়ে নেড়ে চেড়ে অন্য পাশে আমি মাছের ডিমটা হাতে কচলিয়ে তারপর হচ্ছে এই এখানে তেলের মধ্যে ছেড়ে দেব। দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, না হয় চাকা ধরে যেতে পারে, সেজন্য ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। তো এই পর্যায়ে আমার মাছের ডিম অলমোস্ট ভাজা হয়ে গেছে। এখন আমি উপরে ধনিয়া পাতা দিয়ে দেব। তো আমার রান্না আজ কেমন হয়েছে দেখতে, আমি স্বাদটা আমার কাছে ভালোই লেগেছে, আমি একটু টেস্ট করে দেখেছি। আর দেখতে কেমন হয়েছে আমাকে লাইক কমেন্ট করবেন, কেমন হয়েছে বলবেন। তো আসলে এত কষ্ট করে কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করা বা এডিট করা, এগুলো আসলে অনেক কষ্ট হয়, তারপরও শেয়ার করি ভালো লাগা থেকে। তো আমাকে একটু সাপোর্ট করলে ভালো লাগবে। তো আজ আমার রান্না এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।